আসসালামু আলাইকুম। রাত গভীর হলে শহরের রাস্তাগুলো ফাঁকা হয়ে যায়, কিন্তু আপনি কি জানেন এই নিঃসঙ্গ রাস্তাগুলো আসলেই খালি থাকে? কখনো কি লক্ষ্য করেছেন আপনার ছায়ার পাশে আরেকটা ছায়া হঠাৎ দেখা যাচ্ছে? আজ আমরা আপনাদের শোনাব এক ভয়ঙ্কর সত্য, এক ছায়া যে একবার আপনার সাথে জুড়ে গেলে আপনি আর কখনো মুক্ত হতে পারবেন না। GolperJanala TalesFromBD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর আশরাফুল, আর আজ আমরা আপনাদের নিয়ে যাব এক এমন কাহিনীর গভীরে যা শুনলে রাতের বেলা একা চলাফেরা করতে ভয় পাবেন। তো আলো নিভিয়ে একদম একা বসে শুনুন এই ভয়ঙ্কর কাহিনী। ঘটনার শুরু ২০০২ সাল, ঢাকার এক ব্যস্ততম শহরের গলির রাস্তা। রাত তখন ১২টা। শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু রাস্তার লাইটগুলো জ্বলছে। একজন যুবক, নাম সাজিদ। সে প্রতিদিন রাত ১২টার পর তার অফিস থেকে বেরিয়ে বাসায় ফেরে। রাস্তায় তখন আর কেউ থাকে না, শুধু বাতাসের শব্দ আর মাঝে মাঝে কুকুরের ডাকে পরিবেশটা আরও গা ছমছমে হয়ে যায়। কিন্তু সেদিন রাতের ঘটনা ছিল একেবারে অন্যরকম। সাজিদ রাস্তা ধরে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল তার ছায়া একদম স্বাভাবিক নয়। তার ছায়া কিছুটা বড় মনে হচ্ছে। হঠাৎ করে ছায়াটা এক পাশে সরে গেল, অথচ সাজিদ তো সরে যায়নি। তারপর সেই ছায়াটা আস্তে আস্তে আরো বড় হতে লাগলো। সে দ্রুত পা চালালো, কিন্তু একসময় তার মনে হলো কেউ যেন তার পিছনে হাঁটছে। সে থামল, পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। শুধু রাস্তার বাতির নিচে তার নিজের ছায়া পড়ে আছে। কিন্তু হঠাৎ তার ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল। ছায়াটা তাকিয়েছিল সরাসরি তার দিকে। সাজিদের শরীরের রক্ত হিম হয়ে গেল। তার ছায়াটা কি সত্যি নড়ল? এটা কি তারই ছায়া, নাকি কিছু অন্য কিছু? সে পা বাড়ালো, কিন্তু ছায়াটা নড়ল না। তারপর ছায়াটা আস্তে আস্তে তার দিকে এগোতে লাগলো। কিন্তু ছায়ারা তো এমন করতে পারে না, তাই না? সাজিদ দৌড় শুরু করলো, কিন্তু যতই সে দৌড়াচ্ছিল ছায়াটা ততই তার দিকে এগিয়ে আসছিল। একসময় সে রাস্তার মোড়ে এসে থেমে গেল। পিছনে তাকিয়ে দেখল ছায়াটা আর নেই। সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তখনই সে শুনতে পেল রাস্তার বাতির নিচে কেউ ফিসফিস করে বলছে, তুমি কি সত্যিই ভাবছ আমি চলে গেছি?
সাজিদ চিৎকার করে উঠল। সে দৌড়ে গিয়ে বাসায় ঢুকে দরজা বন্ধ করল, কিন্তু দরজার নিচ দিয়ে ছায়াটা ঘরে ঢুকতে শুরু করলো। তার ঘরের সব আলো বন্ধ হয়ে গেল। তার শরীর একদম ভারী হয়ে গেল। সে নড়তে পারছিল না। তার কানে একটা গর্জন ভেসে এলো, আমি সেই ছায়া যে একবার কারোর সাথে লেগে গেলে তাকে ছাড়ি না। তুমি এখন আমার অংশ, আমি তোমার শরীর দখল নেব। সকালে আলো ফুটল। সাজিদের মা এসে দরজা ধাক্কা দিলেন, কিন্তু দরজা বন্ধ। ভেতর থেকে কোনো সাড়া নেই। পুলিশকে ডাকা হলো, দরজা ভেঙে ফেলা হলো। ভেতরে যা দেখা গেল তা অবর্ণনীয়। সাজিদ মেঝেতে পড়ে আছে, তার শরীর কালো হয়ে গেছে, যেন তার সমস্ত প্রাণ শক্তি কেউ টেনে বের করে নিয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, ঘরের এক পাশে দেয়ালে একটা ছায়ার অবয়ব আঁকা ছিল এবং সেই ছায়াটা কখনো মুছে যায়নি। এই ছায়া কি আসলেই অশরীরী কিছু? সাজিদের সাথে আসলে কি হয়েছিল? এই ধরনের ছায়ামানব কি বাস্তব? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টসে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, রহস্যের অন্ধকার জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তো আর দেরি কেন, চলুন খুলে দেই GolperJanala.